আবারও আট দিন যান চলাচল বন্ধ থাকার পর সংস্কারের কাজ শেষে যান চলাচল শুরু হলো দশ নম্বর জাতীয় সড়কে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
তবে লিকোভির এলাকায় নতুন ধস নামতেই আবার বন্ধ হয়ে যায় রাস্তা। দুপাশে লম্বা গাড়ির লাইন পড়ে যায়। প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় ধস সরানোর কাজ শুরু করেছে। ধস প্রবণ এলাকা দ্রুত চিহ্নিত করার দাবি তুলেছে স্থানীয় পর্যটকরা।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে। আপনার খবর, আপনার ভাষায়।